আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় মূলত এই দিকে তো এই যে আগুন এদিকে, বুঝছো, এদিকে আছে না, এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী পাঁচ পীরের মাজার বলে। এখানে নাকি পাঁচজন পীর এসে, পীর আউলিয়া যেটাই বলেন আপনারা, এখানে এসে নাকি একটু তারা রেস্ট নিয়েছিল বা জিরেছিল। সেই যুগ থেকে শুরু হয়েছে, মানে আমাদের জন্মেরও আগে থেকে আমরা দেখে আসতেছি যে এখানে মানুষের মানত করে সিন্নি হয়। আর সিন্নি দিয়ে মানুষের মোরগ চাউল এগুলো দিয়ে এখানে তারা তাদের মতো করে সিন্নি দিয়ে থাকে। তো আজকে আসলে মানত জিনিসটা অন্যরকম, জানি না কে কীরকমভাবে বিশ্বাস করেন। তো বিশ্বাস করে একটা জিনিস আসলে দেওয়া হয় এখানে। আর মানুষের যদি কাজ না হতো তাহলে আসলে এইভাবে দিত না, কাজ হয় বিধায় এইভাবে দেয়। তো জানি না আপনারা কীরকম আসলে এলাকায় প্রচলন আছে এই মাজারগুলা। তো এখানে ছোট ছোট বাচ্চারা যারা আছে তাদেরকে দেওয়া হয় মূলত, মানে সবাই খায়, ছোট বড় সকলেই মিলে মিশে একসাথে খায়। বৃষ্টি হয়েছে, হালকা পাতলা বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়। বৃষ্টির কারণে লোকজন কম আজকে, একেবারেই লোকজন নেই বললেই চলে। এইখানে মূলত সিন্নি হলে এরকম মানুষ হয় যা বলার বাইরে, অনেক মানুষ হয়। দেখি বাবা তোমার দেয় না বাবা, আমার বাবা এই যে কোলের মধ্যে বসে আছে, আমাদের বাড়ি থেকে আনা।
লয়ে লো তোমার নাতি কথা লয়ে লো, খালি পড়াইলে দিও।
সবার বেশি বেশি দেওয়া শেষ করে দিচ্ছে,
সবারে বেশি বেশি দেখে দে দে নাতি আর মানুষ নাই তো, দে দে কুলান বলে কই গেছে গাইলে দিব নে।
তার লোকজন কম, একটু বেশি বেশি দেওয়া শেষ করে দে সবারে। হ্যাঁ হ্যাঁ, সবার সবার দিয়ে বেশি দাও,
দে দে
আমার তিনজন দিবা রাতির আমার গুলাই
লয়ে যাও, আর একটু লয়ে যাও। অনেক তো না গরম।
এটা দেয়া যায় বড় মানুষ দে দে।
আজকে লবণ হয়েছে রে,
একটু হ্যাঁ
আজকে লবণ হয়েছে।
কত না
আরে মিম আফসানা খায় আর থাকবো, ব্যাগের মধ্যে অনেকগুলো রয়েছে, এগুলো বাড়িতে ঘুরাই নিয়ে কি আর এত বাড়িতে নিলে পরে আর খাওয়াও না, এটি এটি দেওয়া শেষ করে দাও।
আর তো আর ফুলা পানি
পোলা বান্ধা আর আইতেছে নাকি, আশপাশ আছে নাকি?
এ ফুলাহান ডাক দাও।
না ফুলা পান দেখে
আয় নাই ওই ফুলাহান কই তো বৃষ্টি লাগিয়া।
সারা হে সালাত চাই। হ্যাঁ
বৃষ্টি লাগিয়া রো ফুলাহান, এই যে বৃষ্টি লাগিয়া রো।
কত ঢোক আছে জানো? না না এনে ডি অনেক রয়েছে, শেষ করে দেয় এরা।
মানে দিছা
এলা জুড়ে জুড়ে বলে জুড়ে।
অনেক অনেক গরম। ফুদো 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 গরম
আমি
<laughs>
হাত গেছে ও
আমার ভুলে গেছে।
লেগেছে, অনেক গরম।
বদলে যাই তারবে। হ্যাঁ।
কি যাইতো তো না?
তো সারা বার তারা লাত গেছে।